Hello everyone, welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ আমরা চলে এসেছি একাডেমি অফ ফাইন আর্টসের সামনে। এই রবীন্দ্র সদনে কেন এসেছি সেটা ক্রমশ প্রকাশ্য, তো সাথে থাকুন, দেখতে থাকুন আমার আজকের এই ব্লগটা। আমরা আজকে চলে এসেছি পাঁচজন, আর নিউটাউন থেকে মহুয়াও আসবে, মানে মোট ছজন। গাড়ি থেকে নামার সাথে সাথেই দেখছি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো আমি তো আজকে ছাতা নিয়ে যাইনি, তবে বৌদিরা ছাতা নিয়েছে, তো আমরা সবাই শেয়ার করে দাঁড়িয়ে আছি। আমরা মহুয়ার জন্য ওয়েট করছি। তো মহুয়া চলে এসেছে, এখন আমরা আগে যাব, আগে চা খেয়ে নেব, তারপরে আমরা একাডেমি অফ ফাইন আর্টসের ভেতরে গিয়ে আমরা আর্ট গ্যালারিটা দেখব আর আপনাদের সাথেও সেটাই শেয়ার করব। তার আগে এখানে একটুখানি ভিডিও আর ফটোশ্যুট এইসবই হচ্ছে, আর এটা তো মাস্ট কম্পালসারি। গাড়ি থেকে নামার সাথে সাথেই দেখেছিলাম সামনেটায় লোক জড়ো হয়ে আছে, সামনেটায় ভিড়। তখন তো বুঝতে পারিনি যে কি ব্যাপার এখানে। তো তারপরে আমরা সামনে এসে দেখছি আজকে এনভায়রনমেন্ট ডে, আর এখানে সবাইকে কিন্তু গাছ দান করছে। তো এই যে আমাদের মুখার্জি বৌদিও একটি গাছ নিয়ে নিয়েছে, আরও আমি এবং কুমকুম বৌদি আমরা তিনজনই কিন্তু গাছ নিয়েছি। আর এটা কিন্তু পুরোপুরি মানে ফ্রি অফ কস্টেই এই গাছগুলো দিয়েছে। আর এর জন্য আমাদের একটা করে সাইন করতে হয়েছে আর ফোন নাম্বারটা দিতে হয়েছে। আর এই যে গাছ টাছ নিয়ে এখন আমরা ঢুকে যাচ্ছি একাডেমি অফ ফাইন আর্টসে। এই যে malati meri bishas, আমরা এইটাই আজকে দেখতে এসেছি। আমার খুব কাছের একজন দিদি পিঙ্কি দি, পিঙ্কি দি আজকে এই নাটকটায় অভিনয় করবে, তার জন্যই আজকে আমাদের এখানে আসা। আর এই যে দেখুন আমরা ঢুকে পড়েছি একাডেমি অফ ফাইন আর্টসে। আমরা এক ঘন্টা আগে এসেছি, কারণ আমরা আর্ট গ্যালারিটা ঘুরে দেখব। আমি অনেক বছর ধরে কলকাতায় এসেছি, কিন্তু এখানে কোনোদিনও আসিনি। পিঙ্কিদির নাটক দেখার সুবাদে আজকে আমরা একাডেমি অফ ফাইন আর্টসে চলে এসেছি, আর অনেকটা আগে এসেছি, কেননা আর্ট গ্যালারিটা আমরা খুব ভালো করে ঘুরে দেখব। এই যে আমাদের দল সামনে যাচ্ছে, সামনে গিয়ে ডান দিকেই এই যে আর্ট গ্যালারি। তো আমিও আপনাদের সাথে আর্ট গ্যালারিটা যতটা পারি ততটা শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন আমার আজকের এই ভিডিও।
র না র না র নু রে না রে র না র না নজরিয়া लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और नजरिया रे नो र ना र ना ना।
ও আচ্ছা, ময়ূরের না না, শিব শিব শিবই, শিব পার্বতী।
মাথায় একটা জটা।
হ্যাঁ,
এগুলো যেমন সব
ভাবলাম, তাও আবার খেয়ে নিলাম। এটা কিছু বোঝা গেল? এটা কি একটা মেয়ে না গো মামা?
রে নো র না র না।
না।
আর্ট গ্যালারি দেখতে দেখতে সবার সাথে গল্প করতে করতে কিন্তু এখন সাড়ে ছটা বেজে গেছে। আর এই জায়গাটায় সকলে কিন্তু হাতের কাজের জিনিসপত্রের একটা স্টল দিয়েছে, সেগুলোই আমরা সকলে দেখছি। খুবই সুন্দর, খুবই সূক্ষ্ম কাজ, দেখলে কিন্তু সব কিছুই নিয়ে যেতে ইচ্ছে করবে। এই যে আর এই জায়গাটায় আছে বেস্ট আউট অফ ওয়েস্ট, সব ওয়েস্ট জিনিস দিয়ে কিন্তু এখানে সব কটা জিনিস তৈরি করা। তার মধ্যে দেখুন এই যে এই শোপিসটা দেখা যাচ্ছে, এটা কিন্তু খুবই সুন্দর লেগেছে, খুবই নজর কাড়া, আর সমস্ত কিছুই কিন্তু খুব সুন্দর।
না, এগুলো ধান টান দিয়ে বোধহয় টুথপিক আছে, হ্যাঁ টুথপিক, হ্যাঁ টুথপিক।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
হুম হুম। পোড়া ধূপকাঠিতে লাস্টে যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর্ট গ্যালারি থেকে বেরোনোর সময় বৃষ্টি হচ্ছিল, তার জন্য আমি আর ওটা ভিডিও করতে পারিনি। আমরা এখন ভেতরে চলে এসেছি আর আমাদের ছজনের টিকিট এখান থেকে কালেক্ট করে নিলাম। এটা হলো পিঙ্কিদির হাজব্যান্ড, পিঙ্কিদির হাজব্যান্ড সাক্ষ্যদা। সাক্ষ্যদার কাছেই সমস্ত টিকিটগুলো রাখা ছিল, এরকমই আমাদের কথা ছিল যে আমরা সাক্ষ্যদার কাছ থেকে নিয়ে নেব। টিকিট নিয়ে এখন আমরা যাচ্ছি যেখানে আমাদের নাটক দেখব সেই জায়গায়। চলুন এই যে এই ভেতরটাতে আমরা ওয়েট করব আর সাতটার সময় নাটক শুরু হবে।
আমাকে বলছিল, হারুর বউটাকে দেখলাম আমাদের ওই বস্তির পাশে আম গাছটার নিচে, আর ওই যে বামুন পাড়ার মস্তান পাকড়া ছেলেটা।
বড় লোকের বিবির নাকি বাড়িতে ডাল পুড়ে যাচ্ছে, বসে বসে কথা গিলছে।
সে কথার জবাব আমি দেবো, এখন সময় নেই তো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি অপেক্ষায় রইলাম।
কিরে, তোর হলো নাকি এখানে?
অক্লান্ত পরিশ্রম করে তিল তিল করে এই হোম আমি শুরু করেছিলাম। স্বামী সে তো কবে ছেড়ে দিয়ে চলে গেছে। নিজের জমানো যাবতীয় টাকা পয়সা দিয়ে এই হোম আমি শুরু করেছিলাম। অনাথ অসহায় মেয়েগুলো সেফটি সিকিউরিটি ভরণ পোষণের সমস্ত দায়িত্ব একা আমি সামলেছি। কে ছিল তখন আমার পাশে? ও আমার নামে বদনাম করেছিল, পুলিশের কাছে গিয়ে আমার নামে কমপ্লেন করেছিল।
আরে রেল লাইনে একটা বডি পড়ে আছে, মনে হচ্ছে মেয়ে, গায়ে কোনো।
নাটকটা খুবই ভালো লেগেছে, সমস্ত কলাকুশলীরা খুব ভালো অভিনয় করেছে, আর বিশেষত পিঙ্কিদি তো খুবই ভালো করেছে।
আমাদের আগামী অভিনয় সামনের সপ্তাহে এগারো তারিখে তপন থিয়েটারে। যেটা বলেছিলাম, যদি মনে হয় যে নাটকটা এবং মানুষের জানা উচিত, তাহলে একটু বলবেন, কারণ আমরা খুব একটা খবরের কাগজে বিজ্ঞাপন দিই না, আমাদের সেই সামর্থ্য।
আর এই যে সমস্ত কলাকুশলীরা সব শেষে মঞ্চে একসাথে উপস্থিত হয়েছে।
ভালো লাগে তারা সবাইকে বলে, সেইভাবে সবাই আসে।
যেহেতু ভেতরে ভিডিও করা মানা ছিল, কিন্তু কয়েকজনকে আমি করতে দেখে আমি পরের দিকে একটুখানি ভিডিও করেছি, আর সেটাই আপনাদের সাথে ছোট ছোট ক্লিপ আমি শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। বাইরে এসে দেখছি যে প্রচুর বৃষ্টি হয়েছে, আর আমরা একটুখানি ফটোশ্যুট করে আমরা আবারও রওনা হয়েছি। অনেক দিন পর আমাদের এই গ্রুপ আমরা বেরিয়েছি, তার জন্য প্রথমেই আমাদের ডিসাইড করা ছিল যে আজকে আমরা ডিনার করে তারপরে বাড়িতে ফিরবো। সেই মতো আমরা চলে এসেছি Park street এ। আর দেখুন বৃষ্টি স্নাত কলকাতাকে কত সুন্দর লাগছে। ডিনার করতে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। মহুয়া যেহেতু নিউ টাউনে যাবে তার জন্য মহুয়া যায়নি, আমরা পাঁচজনই চলে এসেছি। সাথে থাকুন, দেখতে থাকুন আমার আজকের এই ব্লগ।
ডিনার করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আর কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।